হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই তারক ব্রহ্ম মহামন্ত্র হরিনাম কীভাবে আসলো সেই সম্বন্ধে ঠাকুর শ্রী শ্রী সীতারাম দাস ওঙ্কারনাথ দেব ওঙ্কারনাথ রচনাবলীর অষ্টম খণ্ডে এক জায়গায় উল্লেখ করছেন। তিনি বলছেন, শ্রী স্বরূপ দামোদর গোস্বামীর প্রিয় শিষ্য শ্রী গোপাল গুরু গোস্বামী হরিনামার্থ নির্ণয়ে লিখিয়াছেন। হরিনামার্থ নির্ণয় তাতে লিখেছেন, অগ্নিপুরাণে আছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রটন্তি হেলয়া পাপি তে কৃতার্থা না সংশয়া। আর ব্রহ্মাণ্ড পুরাণে আছে হরে রাম হরে রাম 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 হরে হরে, যে রটন্তি হিদং নাম সর্বপাপং তরন্তিতে। তৎসংগ্রহকার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। মানে এবার গোপাল গুরু গোস্বামী বলছেন, মহাপ্রভু চৈতন্য মহাপ্রভু অগ্নিপুরাণ থেকে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে এবং ব্রহ্মাণ্ড পুরাণ থেকে হরে রাম হরে রাম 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 হরে হরে এটা সংগ্রহ করে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই ষোলো নাম বত্রিশ অক্ষর নামমালা গ্রহণ করতে জীবকে শিক্ষা দিয়েছেন। চৈতন্য মহাপ্রভু এই দুটো পুরাণ থেকে উনি বলছেন, গোপাল গুরু গোস্বামী, যে শ্রীমন মহাপ্রভু অগ্নিপুরাণ থেকে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে এবং ব্রহ্মাণ্ড পুরাণ থেকে হরে রাম হরে রাম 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 হরে হরে সংগ্রহ করে তিনি এই নাম প্রকাশ করলেন এবং নামের প্রচার করলেন। শ্রীমন মহাপ্রভু বলছেন, আপন সবারে প্রভু করে উপদেশে, কৃষ্ণ নাম মহামন্ত্র শুনহ হরিষে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রভু বলে কহিলাম এই মহামন্ত্র। প্রভু বলছেন, শ্রীমন মহাপ্রভু বলছেন, কহিলাম এই মহামন্ত্র, ইহা গিয়া জপ সব করিয়া নির্বন্ধ, ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার, সর্বক্ষণ বল ইথে নাহি বিধি আর। দশ পাঁচ মিলি নিজ দ্বারেতে বসিয়া কীর্তন কর সবে সবে হাততালি দিয়া। এটা শ্রী চৈতন্য ভাগবতে মধ্যম মধ্যম খণ্ডে এটা আছে। তা আপনারাও সেরকমভাবে নাম করো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে
রাম রাম হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama.